নমস্কার, আমি ডক্টর রাণা ভট্টাচার্য, শিক্ষক চিকিৎসক, এন্ডোক্রিনোলজি বিভাগ, মেডিকেল কলেজ কলকাতা। আজকে আমরা আলোচনা করব থাইরয়েডের অসুখ নিয়ে। আমাদের কাছে এসে অনেকেই জিজ্ঞাসা করেন যে ডাক্তারবাবু, আমার থাইরয়েডটা কি ধরনের, শুকনো থাইরয়েড না ফুলে যাওয়া থাইরয়েড? তো যেটা বলার সেটা হচ্ছে, আসলে থাইরয়েড প্রথম কথা কোনো রোগ নয়। থাইরয়েড একটি গ্রন্থি, একটি এন্ডোক্রিন গ্ল্যান্ড, যেটা আমাদের গলার সামনের অংশে থাকে এবং সেখান থেকে একটি হরমোন বেরোয়, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন, আমাদের জীবনের বিভিন্ন সময় সেই হরমোন কাজে লাগে, সেটা হচ্ছে থাইরক্সিন হরমোন। তো এই হরমোনের তারতম্যের জন্য অথবা থাইরয়েড গ্ল্যান্ডের কোনো সমস্যার জন্য আমাদের থাইরয়েড সংক্রান্ত বিভিন্ন রকম রোগ হতে পারে। সুতরাং সেটা শুধুমাত্র ফুলে যাওয়া থাইরয়েড অথবা শুকিয়ে যাওয়া থাইরয়েড এরকম বলে আমরা কোনো রোগকে ডিফাইন করি না। তাহলে প্রশ্ন হলো যে থাইরয়েডের তাহলে কি কি ধরনের রোগ হতে পারে? আমরা তাহলে এবার এগুলো সংক্ষেপে একটু আলোচনা করি। প্রথম যে ধরনের রোগ হতে পারে থাইরয়েডের, সেটা সব থেকে কমন, সব থেকে বেশি দেখা যায়, তাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম মানে কি? সহজ ভাষায় বললে রক্তে থাইরয়েড হরমোনের পরিমাণ কমে যাওয়া। সেটা কেন হয়? না, সেটা হতে পারে থাইরয়েড গ্ল্যান্ডের নিজস্ব একটা সমস্যার জন্য, যাকে আমরা বলি প্রাইমারি হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ডে কোনো একটা প্রদাহ হলো, যাকে আমরা বলি হাসিমোটোস থাইরয়েডাইটিস, তার থেকে হাইপোথাইরয়েডিজম হতে পারে। অথবা কোনো কোনো ভৌগোলিক অঞ্চলে যেখানে আয়োডিন কম মাটিতে, সেখানে আয়োডিন ডেফিসিয়েন্সির জন্য, তার জন্য হাইপোথাইরয়েডিজম হতে পারে। আবার থাইরয়েড গ্ল্যান্ডের কোনো অপারেশন হয়েছে, তার জন্য প্রাইমারি হাইপোথাইরয়েডিজম হতে পারে, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড কেটে বাদ গেছে কারণ, তাহলে তো থাইরয়েড তৈরি হলো না, তাহলে থাইরয়েড হরমোনের ঘাটতি অবশ্যই দেখা যাবে। এর বাইরেও আরো কিছু কারণ আছে, কিছু কিছু ওষুধ যেরকম অ্যামিওডারন বা আরো কিছু কিছু বিরল ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম হতে পারে। এক ধরনের হাইপোথাইরয়েডিজম অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, যেটা হচ্ছে একদম সদ্যজাতদের হাইপোথাইরয়েডিজম, যেটা নিয়ে আমি পরে একটু বিশদে আলোচনা করব। তো এটা গেল প্রাইমারি হাইপোথাইরয়েডিজম ব্যাপার। এছাড়া আরেক ধরনের হাইপোথাইরয়েডিজম হতে পারে, যাকে আমরা বলি সেন্ট্রাল হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ড থেকে আমাদের টিএসএইচ বলে একটি হরমোন বেরোয়, যেটা থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন তৈরিতে সাহায্য করে। তো যদি কারোর পিটুইটারি গ্রন্থির কোনো অসুখ থাকে যার জন্য টিএসএইচ এর মাত্রা কমে গেল, সেক্ষেত্রে কিন্তু থাইরয়েড হরমোনের পরিমাণও রক্তে কমে যাবে, তো তাকে আমরা বলি সেন্ট্রাল হাইপোথাইরয়েডিজম।
এবার হাইপোথাইরয়েডিজমের কি লক্ষণ হতে পারে? না, এটা নির্ভর করছে কোন বয়সে এবং কার হাইপোথাইরয়েডিজম হচ্ছে তার উপর, কেমন? সুতরাং আমরা ধরি সব থেকে কমন যে অ্যাডাল্ট একজন পার্সন, তার হাইপোথাইরয়েডিজম হলে কি কি সমস্যা হতে পারে? আমরা বলি হাইপোথাইরয়েডিজমে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি প্রায় সব অর্গানেই কোনো না কোনো সমস্যা আসতে পারে। তার মধ্যে প্রধান কতগুলো সমস্যা কি কি না, যেমন একটু ঝিমুনি ভাব লাগা, একটু গা হাত পা ফোলা ফোলা ভাব, কনসেন্ট্রেশন কোনো কাজে করতে একটু অসুবিধা হওয়া, বারবার ঘুমিয়ে পড়া, অথবা কোনো জায়গা দেখা যাচ্ছে দেহের বিভিন্ন অংশে একটু ফোলা ফোলা ভাব হলো, এগুলো হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হতে পারে। তাছাড়াও চামড়ায় একটা খসখসে ভাব, সহজে চুল পড়ে যাওয়া, মহিলাদের ক্ষেত্রে পিরিয়ড সংক্রান্ত সমস্যা, ইনফার্টিলিটি, বাচ্চা আসতে অসুবিধা হওয়া, এগুলো সবই হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হতে পারে বড়দের ক্ষেত্রে। আরেকটু আমি যদি এগিয়ে আসি অ্যাডোলেসেন্ট অর্থাৎ বয়ঃসন্ধির সময়, সেই সময় আমরা সাধারণত দেখি যে আমাদের পিউবার্টির যে চেঞ্জ নর্মালি হওয়ার কথা সেগুলো দেরিতে হতে পারে অনেক সময়। তাছাড়াও এই বয়সে যে পিউবার্টির সময় বাচ্চারা খুব তাড়াতাড়ি বাড়ে, সেই বৃদ্ধি, সেই গ্রোথও কিন্তু কমে যেতে পারে। খুব বিরল ক্ষেত্রে পিউবার্টির সময় আবার এগিয়েও আসতে পারে, যেটা অত্যন্ত বিরল একটি ঘটনা। এবার আসি আরেকটু আগে, অর্থাৎ চাইল্ডহুডে। চাইল্ডহুডের সময় বা একদম শৈশবে কি হতে পারে? এই বয়সে প্রধানত আমরা যেটা দেখি যে বাচ্চার গ্রোথ ভালোভাবে না হওয়া, সেইটা, এবং পড়াশোনার কাজে মনঃসংযোগে অসুবিধে, তার অ্যাক্টিভিটি কমে যাওয়া, এক জায়গায় বসে থাকার প্রবণতা, এই ধরনের জিনিসগুলো কিন্তু চাইল্ডহুডে বেশি হতে পারে। আরো আমরা যদি পিছিয়ে যাই, অর্থাৎ নিওনেটাল অর্থাৎ সদ্যজাত, এই বিষয়ে কিন্তু আলোচনা খুব কম হয়ে থাকে। সদ্যজাতের হাইপোথাইরয়েডিজম আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথম 3 বছর বয়স জন্মের পর হচ্ছে আমাদের ব্রেন তৈরি হতে খুব একটা তৈরি হওয়ার খুব গুরুত্বপূর্ণ সময়। ব্রেনের বিভিন্ন যে নার্ভের কানেকশন আছে সেগুলো এই সময়েই তৈরি হয়। তো এই সময় যদি কারো হাইপোথাইরয়েডিজম থাকে, অর্থাৎ জন্মের পরে প্রথম 3 বছর বয়স অবধি, সেই সময় কিন্তু তার ব্রেনের ডেভেলপমেন্টের পার্মানেন্ট ক্ষতি হতে পারে, যেটা জানা খুব গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই বয়সে হাইপোথাইরয়েডিজমের সিমটম শুরুতে অনেক সময় নাও থাকতে পারে। সেই জন্য আমরা সবসময় বলি যে নিওনেটাল হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে যে প্রত্যেক বাচ্চা তার যা সমস্যা থাক না থাক, তার মায়ের বা বাবার থাইরয়েডের সমস্যা থাক বা না থাক, জন্মের পরে 72 ঘন্টা পরে প্রত্যেক বাচ্চা জন্মানোর পরে কিন্তু থাইরয়েডের পরীক্ষা অতি অবশ্যই করা উচিত। এবং পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এটা ম্যান্ডেটরি, জন্মের পরে থাইরয়েডের রুটিন ব্লাড টেস্ট করা, যাতে আমরা ওই সময় যত তাড়াতাড়ি সম্ভব হাইপোথাইরয়েডিজম ডায়াগনোস করে তার চিকিৎসা শুরু করতে পারি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন না প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা দিন এখানে ইম্পর্টেন্ট। অর্থাৎ যত সময় যাবে আমাদের হাইপোথাইরয়েডিজম, সদ্যজাতের হাইপোথাইরয়েডিজম আনডায়াগনোসড অবস্থায় থাকবে, তার ব্রেনের ক্ষতি তত বাড়তে থাকবে। সেই জন্য এটা আমাদের কাছে ইমার্জেন্সি এবং আমরা চাই যে জন্মগত হাইপোথাইরয়েডিজম যত তাড়াতাড়ি ডায়াগনোসিস করা যায় ততই ভালো। এবার আসি হাইপোথাইরয়েডিজমের চিকিৎসার কথা। হাইপোথাইরয়েডিজমে আমরা কি চিকিৎসা করি? খুব সহজ আমাদের চিকিৎসা। সাধারণভাবে প্রাইমারি হাইপোথাইরয়েডিজম বা সেকেন্ডারি হাইপোথাইরয়েডিজম আমরা সেটা ট্রিটমেন্ট করি থাইরয়েড হরমোনটা বাইরে থেকে দিয়ে, অর্থাৎ দেহে যেটার ঘাটতি আছে আমরা বাইরে থেকে সেই থাইরয়েড হরমোনটা পরিপূরক হিসেবে ব্যবহার করি, আলাদা কোনো ওষুধ আমরা সাধারণত ব্যবহার করি না। সেই থাইরয়েড হরমোন কতটা লাগবে তার মাত্রা আমরা ঠিক করি রোগীকে শারীরিকভাবে পরীক্ষা করে এবং দেহে থাইরয়েড হরমোনের লেভেল দেখে। হাইপোথাইরয়েডিজমে সঠিকভাবে নিয়মিত চিকিৎসা করালে কিন্তু একদম সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়, কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমরা এতক্ষণ তো আলোচনা করলাম হাইপোথাইরয়েড নিয়ে, অর্থাৎ রক্তে থাইরয়েডের মাত্রা কমে যাওয়া। এর উল্টো দিকটা কি সেটাও আছে, তাকে আমরা বলি হাইপারথাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিস। সেখানে কি হয়, এখানে নামটা শুনে বুঝতে পারছেন যে রক্তে থাইরয়েড হরমোনের মাত্রা বেড়ে যায় এবং তাই সেই সংক্রান্ত নানা রকম সমস্যা হতে পারে। তাহলে থাইরয়েড হরমোনের মাত্রা রক্তে কেন বাড়ে, তারও আবার অনেকগুলো কারণ আছে। সেখানেও আবার সেই প্রাইমারি এবং সেন্ট্রাল। প্রাইমারি মানে থাইরয়েড গ্ল্যান্ডের নিজস্ব সমস্যা, সেটা কি কি হতে পারে? সব থেকে সাধারণভাবে আমরা যেটা দেখি তাকে বলি আমরা গ্রেভস ডিজিজ, অর্থাৎ একটা অটো ইমিউন ডিজিজ, যেটাতে কি হয় যে থাইরয়েড গ্ল্যান্ডের বিরুদ্ধে দেহই একটা অ্যান্টিবডি তৈরি করে, যার জন্য থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোনের সিক্রেশন অতিরিক্ত বেড়ে যায়। তাছাড়াও আরো কারণ আছে হাইপারথাইরয়েডিজমে, যেরকম মাল্টিনডিউলার গয়টার বা সলিটারি টক্সিক অ্যাডেনোমা, অর্থাৎ একটা থাইরয়েড গ্রন্থে একটা নডিউল যেটা থেকে থাইরয়েড হরমোন অতিরিক্ত বেরোচ্ছে। তার বাইরেও থাইরয়েড গ্ল্যান্ডে যদি ভাইরাস ঘটিত ইনফেকশন হয়, অনেক সময় সাব অ্যাকিউট থাইরয়েডাইটিস বলে একটি কন্ডিশন হয়, যার সাথে অনেক সময় হাইপারথাইরয়েডিজম থাকে। এই থাইরোটক্সিকোসিসের চিকিৎসা কিভাবে করা হয় না, এটা নির্ভর করে কি কারণে থাইরোটক্সিকোসিস বা হাইপারথাইরয়েডিজম হলো তার উপরে। তবে চিকিৎসা শুরু করার আগে আমরা যেটা করি, থাইরয়েডের একটা রক্ত পরীক্ষা করি। খুব কমনলি আমরা যেটা করি, T3, T4 এবং TSH বলে তিনটা টেস্ট আমরা সাধারণত একসাথেই করতে দিই আমরা যদি সন্দেহ করি কারোর হাইপারথাইরয়েডিজম আছে।
এবং সেই রিপোর্ট এবং রোগীর কন্ডিশনের উপর নির্ভর করে তার সাথে আলোচনা করে আমাদের বিভিন্ন ট্রিটমেন্ট করা হয়। কিছু ক্ষেত্রে যেরকম সাবঅ্যাকিউট থাইরয়েডাইটিসে আমাদের অনেক সময় থাইরয়েডের স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট দরকারই হয় না। কিছু কিছু ক্ষেত্রে কিছু ব্যথার ওষুধ, কিছু ক্ষেত্রে কিছু স্টেরয়েড জাতীয় ওষুধেই কাজ হয়ে যায়। বাকি ক্ষেত্রে অর্থাৎ গ্রেভস ডিজিজ বা টক্সিক মাল্টিনোডুলার গয়টার বা সিঙ্গেল অ্যাডেনোমা, এই রোগগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করতে পারি, যেটাকে আমরা বলি অ্যান্টি থাইরয়েড ড্রাগস, অথবা এক ধরনের থেরাপি আছে যেটাকে আমরা বলি রেডিও আয়োডিন থেরাপি, অর্থাৎ বাইরে থেকে একটা ওষুধ খাইয়ে দেওয়া হয় যেটা একটা থাইরয়েড গ্ল্যান্ডে জমা হয়ে তেজস্ক্রিয় বিকিরণের মাধ্যমে থাইরয়েড গ্ল্যান্ডকে ভেতর থেকে নষ্ট করে দেয়। তাতে রোগটা হাইপার থেকে হাইপোথাইরয়েডে চেঞ্জ হয়ে যায়, যেটা চিকিৎসা করা খুব সহজ। আর আরেকটি চিকিৎসা আছে, সেটা হচ্ছে সার্জারি, অর্থাৎ অপারেশন করে থাইরয়েড গ্ল্যান্ডটা বাদ দেওয়া। তো গ্রেভস ডিজিজের ক্ষেত্রে আমরা সাধারণত পুরো গ্ল্যান্ড আজকাল আর বাদ দিই না। যেখানে একটি অ্যাডিনোমা আছে সেখানে আমরা অনেক সময় থাইরয়েড গ্ল্যান্ডের অর্ধেক পোর্শন সার্জারি করে বাদ দিতে বলি। আর মাল্টিনডুলার গয়টার যদি অনেক বড় সাইজের হয়ে যায় বা গলায় চাপ দিচ্ছে, সেসব ক্ষেত্রে আমরা অনেক সময় সার্জারি করতে বলি, কিন্তু ওভারঅল সার্জারি আজকাল আমরা বিশেষ প্রেফার করি না। থাইরোটক্সিকোসিসের লক্ষণ কি কি হতে পারে, আপনি কি করে বুঝবেন আপনার থাইরোটক্সিকোসিস হলো, সেটাও আবার নির্ভর করে কোন বয়সে এবং কার ক্ষেত্রে হচ্ছে তার উপর। সাধারণভাবে কতগুলো কমন সিমটম হলো যে বুক ধরফর করা, ওজন কমে যাওয়া, হাত পা কাঁপা, হঠাৎ অতিরিক্ত টেনশন হওয়া, তার সাথে মহিলাদের ক্ষেত্রে অনেক সময় পিরিয়ডের একটা অনিয়মিত ভাব সেটাও হতে পারে। এবং এর বাইরেও থাইরয়েড, যদি কারো থাইরয়েডাইটিস হয়ে থাকে, ভাইরাল থাইরয়েডাইটিস হয়ে থাকে, তার ক্ষেত্রে থাইরয়েড গ্ল্যান্ডে অনেক সময় ব্যথা হতে পারে এবং তার সাথে জ্বরও থাকতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডের আমরা এতক্ষণ আলোচনা করলাম যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে কম হরমোন বেরোলে এবং অতিরিক্ত হরমোন বেরোলে কি কি সমস্যা হতে পারে। এর বাইরেও থাইরয়েড গ্ল্যান্ডের কিছু নিজস্ব সমস্যা হতে পারে, যাকে আমরা বলি থাইরয়েড নডিউল, অর্থাৎ থাইরয়েড গ্রন্থির মধ্যে কিছু টিউমার জাতীয় কিছু চেঞ্জ। তো থাইরয়েড গ্ল্যান্ডের জিনিস মনে রাখতে হবে যে টিউমার কিন্তু ভীষণ কমন, কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার মানেই আতঙ্কিত হয়ে পড়ার কোনো কারণ নেই, কারণ থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারের মধ্যে ক্যান্সার তুলনায় বিরল, এবং যদি ক্যান্সার হয় সেটা সাধারণত খুব ক্ষতি করে না, এবং সঠিক চিকিৎসায় থাইরয়েড গ্ল্যান্ডের যে টিউমার বা ক্যান্সার সেটা নিয়ে মানুষ কিন্তু তার নর্মাল যে লাইফ স্প্যান সেটা ডিল করতে পারে। অবশ্যই তার জন্য সঠিক চিকিৎসার প্রয়োজন আছে।
এবার কি ধরনের চিকিৎসা হবে সেটা নির্ভর করছে টিউমারের ধরনটা কিরকম তার উপর। কিছু কিছু ক্ষেত্রে আমরা হয়তো কোনো ওষুধই দিই না, কিছু ক্ষেত্রে আমরা হয়তো থাইরয়েড হরমোন বাইরে থেকে দিই, এবং ক্যান্সারের ক্ষেত্রে অনেক সময় একটা সার্জারি করা হয় এবং তারপরে প্রয়োজন বুঝে রেডিও আয়োডিন থেরাপি অথবা থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট আমরা করি, যেটা দিয়ে আমরা টিএসএইচ হরমোনটাকে একটা নির্দিষ্ট মাত্রায় রাখি। বেশিরভাগ ক্ষেত্রেই থাইরয়েডের ক্যান্সারে কোনো কেমোথেরাপি বা রেডিওথেরাপি করার প্রয়োজন হয় না। এবার এই থাইরয়েডের যে কমন রোগগুলো আমরা আলোচনা করলাম, এগুলোর সাথে বারবারই একটা প্রশ্ন আসে যে থাইরয়েডের অসুখ হলে আমি কি খাবো এবং কি খাবো না। এটা এক কথায় বলতে গেলে বেশিরভাগ খাবার আমরা যা নর্মালি খাই, থাইরয়েডের অসুখ থাকলে তা সবকিছু খাওয়া যায়, কোনো রকম কোনো সমস্যা নেই। শুধু নির্ভর করবে আপনার ডাক্তারবাবু যেভাবে থাইরয়েডের ওষুধটা আপনাকে খেতে বলবেন, তার সাথে যে ডাক্তারবাবু যদি বলেন যে তার সাথে খাবার পরবর্তী খাবারের একটা নির্দিষ্ট গ্যাপ রাখতে, সেইটা মেনটেন করাটা দরকার। খুব কমন একটা পারসেপশন যে ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি থাইরয়েড অসুখে একেবারেই খাওয়া যায় না, সেটা একদম ভুল ধারণা। সঠিকভাবে রান্না করে আমরা যেভাবে এই খাবারগুলো খাই তাতে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমে কোনোটাই কোনো রকম সমস্যা হয় না। সয়াবিন জাতীয় খাবার আমরা অনেক সময় বলি যে থাইরয়েডের হাইপোথাইরয়েডিজমের যে ওষুধ অর্থাৎ লিভোথাইরক্সিন, সেটা খাওয়ার পর মোটামুটি 4 ঘন্টা বাদ দিয়ে সয়াবিন জাতীয় খাবার খেলে ভালো হয়। কিন্তু ওভারঅল থাইরয়েডের রোগে কোনো রকম খাবার সাধারণত আমাদের বারণ থাকে না, আপনি স্বচ্ছন্দে সব রকম খাবার খেতে পারেন। ধন্যবাদ, নমস্কার।